ডিপ্লোমা সারা বাংলাদেশে প্রতিটি উপজেলায় প্রতিটি পৌরসভায় ইভেন তারও নিম্ন স্তরে প্রতিটি বিভাগে বাংলাদেশের উন্নয়ন এবং অগ্রগতির মূল চালিকা শক্তি হিসাবে কাজ করে এই দেশের ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্সরা হাজার হাজার ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স সরকারি এবং বেসরকারি সেক্টরে কাজ করে আজকের যে বাংলাদেশ সেই বাংলাদেশ যেমন এ পর্যন্ত আসার ব্যাপারে ভূমিকা রেখেছে আগামীর বাংলাদেশ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে ইনশাআল্লাহ বা আগামীর বাংলাদেশ গড়ার জন্য ওনারা একত্রিশ দফার আলোকে ওনাদের যে ভূমিকা সেটি রাখবে আজকের এই নবগঠিত কমিটি গঠন প্রক্রিয়ার মধ্যে যারা সম্পৃক্ত ছিলেন বিশেষ করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তার প্রতি আমরা সবাই কৃতজ্ঞতা জানাই উনি ওনাদের সাংগঠনিক অভিভাবক সেজন্যই ওনাকে আমরা শ্রদ্ধা জানাই কৃতজ্ঞতা জানাই শ্রদ্ধা জানাই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি এবং অ্যাসোসিয়েশন অফ ইঞ্জিনিয়ার্সের সাবেক মহাসচিব সাবেক সংসদ সদস্য প্রকৌশলী শাহরিন ইসলাম তহিন উনিও ওনার ভূমিকা রেখেছেন এই ডিএফকে কীভাবে আরও ব্যাপকতর করা যায় বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে সুসংগঠিত করা যায় সেই লক্ষ্যে কাজেই আপনারা সবাই দেশবাসীর প্রতি এবং ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের প্রতি আমাদের আহ্বান থাকবে আসুন আনিফ সাখাওয়াতের নেতৃত্বে সকল ভেদাভেদের ঊর্ধ্বে উঠে ঐক্যবদ্ধভাবে আমরা সংগঠিত হই এবং আগামীর বাংলাদেশ গঠনে আমরা যাতে ইতিবাচক ভূমিকা রাখতে পারি অতীতে যেভাবে আপনারা ভূমিকা রেখেছেন যে একইভাবে আপনারা ভূমিকা রেখে বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন আপনারা লক্ষ্য করছেন ইদানিংকালে অনেক ষড়যন্ত্র হচ্ছে বাংলাদেশকে পিছিয়ে দেওয়ার জন্য বাংলাদেশের গণতন্ত্রকে বিপদগামী করার জন্য বাংলাদেশের গণতান্ত্রিক শাসন ব্যবস্থাকে প্রলম্বিত করার জন্য বিভিন্ন ষড়যন্ত্র দেশ এবং বিদেশ থেকে হয়েছে এখানে পলায়নকৃত স্বৈরাচার অথবা রাষ্ট্রবিরোধী শক্তি আজকে তারা তলে তলে ঐক্যবদ্ধ হচ্ছে আতাত করছে যাতে বাংলাদেশ গণতন্ত্রের পথে পরিচালিত হতে না পারে বাংলাদেশ বিশ্বের দরবারে একটি মডারেট ডেমোক্রেটিক ক্রান্টি হিসাবে যে তার সুনাম সেটি অক্ষুণ্ণ রাখতে না পারে সেই লক্ষ্যে আজকে পলায়নকৃত স্বৈরাচার এবং দেশবিরোধী শক্তির যে ঐক্য সেটি যদি আমাদের রুখতে হয় তাহলে মনে রাখতে হবে দেশের সাধারণ মানুষকে ঐক্যবদ্ধ করতে হবে তাদেরকে সাথে নিয়ে এবং গণতন্ত্রকামী মানুষকে সাথে নিয়ে আজকে আমাদের এই ষড়যন্ত্র রুখে দিতে হবে মনে রাখতে হবে জনগণের শক্তির সামনে জনগণের ইচ্ছার সামনে জনগণের আকাঙ্ক্ষার সামনে গণতন্ত্রের প্রতি জনগণের যে অদম্য স্পৃহা এটিকে থামিয়ে দেওয়ার শক্তি কোনো ষড়যন্ত্রকারীর নাই কাজেই সবসময় সারা পৃথিবীতে দেখা গেছে যখনই কোনো দুর্যোগ দুর্বিপাক আসছে যখনই কোনো স্বৈরাচারের উদ্ভব হয়েছে জনগণই সিদ্ধান্ত নিয়েছে এবং বিগত ছত্রিশে জুলাই দু হাজার চব্বিশ জনগণই সিদ্ধান্ত নিয়েছে ছাত্র জনতার আন্দোলন ছিল বৈষম্য বিরোধী আন্দোলন সেই আন্দোলন এক দফার আন্দোলনের রূপ লাভ করেছে জনগণের অংশগ্রহণের মাধ্যমেই কাজেই আজকেও যারা দেশের গণতন্ত্রকে পিছিয়ে দেওয়ার গণতন্ত্রকে প্রলম্বিত ফিরিয়ে আসাকে প্রলম্বিত করার অপচেষ্টা করছেন দেশে এবং বিদেশে বসে তাদের হীন চেষ্টা জনগণের ঐক্যবদ্ধ প্রচেষ্টার উপর এবং সচেতনতার উপর কোনোদিনই স্থান পাবে না জনগণ শেষ বিচারে জন জয় হবে এবং জয় হবে গণতন্ত্রের জয় হবে মানুষের অধিকার আদায়ের সংগ্রামের এবং জনগণের সিদ্ধান্ত নেবে আগামী দিনের সংবিধান কি হবে আগামী দিনের সংস্কার কি ধরনের হওয়া উচিত জনগণ যাদেরকেই নির্বাচিত করে সংসদে পাঠাবে তারাই আগাম ছত্রিশে জুলাইয়ের যে আদর্শ এবং উদ্দেশ্য সর্বোপরি এদেশের মানুষের আকাঙ্ক্ষার উপর ভিত্তি করেই আগামী দিনে সংসদে সংস্কার হবে সেই সংস্কারের মাধ্যমেই বাংলাদেশ ভবিষ্যৎমুখী বাংলাদেশ অর্থাৎ আগামীর বাংলাদেশ একত্রিশ দফার আলোকে বিনির্মাণে ইনশাআল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনক তার রহমান